আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের আজকে যে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ সাধারণ গণিত, সেটার MCQ অংশের সলিউশন। তো তোমরা এটা মিলিয়ে নাও। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী পরীক্ষাগুলোর যে MCQ অংশের সলিউশন সেটি কিন্তু আমাদের চ্যানেলে সর্ব সবার আগে আপলোড করার চেষ্টা করা হবে। আর যদি কোয়েশ্চেনটিতে তোমাদের কোনো ইয়া থাকে, বুঝতে সমস্যা হয়, যে কোনোটার আনসার অন্যরকম হতে পারে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেটা রিচেক করে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখানে একের সলিউশন হচ্ছে তিন, দুইয়ের চার, তিনের এক, চারের দুই, পাঁচের এক, ছয়ের চার, সাতের দুই, আটের তিন, নয়ের চার, দশের এক, এগারোয়ের এক, বারোর তিন, তেরোর চার, চোদ্দোয়ের এক, পনেরোয়ের তিন, ষোলোয়ের চার, সতেরোয়ের এক, আঠারো দুই, উনিশ তিন। কার কয়টা হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। বিশের দুই, একুশের তিন, বাইশের এক, তেইশের দুই, চব্বিশের এক, পঁচিশের দুই, ছাব্বিশের দুই, সাতাশের তিন, আঠাশের এক, উনত্রিশের চার, তিরিশের চার। তো কার কয়টি MCQ হলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি তোমাদের কোনোটা কনফিউশন থাকে সেটাও আমাকে জানাও, আমি আবার রিচেক করে তোমাদেরকে জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।